বাবু দাঁড়া, এটা মোর একচল্লিশ নাম্বার চলেছে, কিন্তু কোনো বিয়া হয় না।
কি হয়েছে কয়েক?
এনে আমি বিয়া করিম মুই।
বিয়া করবো না কি করবো তোর মন? মোর বেনটে চাঙ্গা চাই।
তোর না কিন্তু মোর বিয়া হয় না, খালি বেন খালি বেন। বেনটা কি তুই মোর শাসককে বান্ধি গাও না কি তুই?
বাড়ির টাড়ি নাই তুই বুঝবি আনিস। চো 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 চো। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। জুতলা মিথ্যা কথা আছে না, গোড়াই জুতো কই বাবু অতই ভালো।
অত চক্কর বিয়া হবি না বউ। কি কইম কয়েকদিন, কি কইম কয়েকদিন?
হ্যাঁ হ্যাঁ ই করতে
কইম আমার প্লেনের ব্যবসা আছে।
এই দাদা প্লেনে কোনো ব্যবসা হয়?
কি হচ্ছে বউ? কিসের কম তাইলে বউ?
আমার তো সবাই কয় দি ভ্যান চালায়, এ ভ্যানটা তো সবাই গাড়ি কয়। হ্যাঁ আমার গাড়ি ব্যবসা আছে। চো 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 চো।
এই পেলা বাইদ আছি নাকি?
তুই তো হবু শ্বশুর, তুই নাম দে হাকা কেন? হ্যাঁ পেলা ভাই বাড়িতে আছি নাকি?
তোর কুদিন ভাই হলি? পেলা ভাই পেলা ভাই, তো ভাই হলে মোক বিয়া দিলতে নাই মোর সাথে ওর বেটির বিয়া তো এখন দেখবে আনু, তোর নাইন বিয়াটা আর হবি না।
বাদ দে চো।
আসো আসো।
চলো
ইলে কোনো অশিক্ষিত দেয় জোতা পিন্দি বারান্দাটা বসি বলি এরা।
বাবু কিবা কয়েছে ওরা জুতা জুতা জুতাটা খুলি আয়।
জুতা লতা খুলিয়ে
তো তো
বসো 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 ভাই বসো। বেন্টে বেরগা
বললে আর দুঃখের কথা কি করবেন, তিন বছর আগে মারা গেছে।
মুই না বেটার বিয়া দিবানু, মুই না বেটার বিয়া দিবানু, বেইন নেই তো কোনো কথা নেই।
তুই না নটঙ্গি মারে না, বুঝা ভালো? চুপচাপ এনে আমি বিয়া করি।
বেইন নেই তো নাস্তা বানিয়ে আনো।
দাঁড়াও বেটাটা কয়েন,
কা ভাই নাস্তা আনো, নাস্তা আনো, খাবা বানায় আমার ভোগলায় নেই।
তোর নাইন মোর বেয়া সব জায়গায় ভাঙি যাচ্ছে, খালে খাম খালে খাম, এত খাওয়া পেটটা আমি খাই নিয়ে আসলে তুমি কোন যে অন্য সরলা যে কোতলা কি খাবো খা, পেটটা তোর জন্য দোকানে বসে দিন দুপুর সিঙ্গা খালো, এনে আসি ফের কদি খাম। তো অন্য করে নিলে বান্ধি আসি মধ্যে রাস্তা খাই নুনতে।
চিন্তা নাই, আসছে আসছে আসছে।
তো না খাবার তো নাই জু, সেরম খাবা ওরম সালাম। খাওয়া দাওয়া ভালো হলি পাতিটা নিয়ে এসো।
এতক্ষণ এটা কাজের কথা কইছি, তখন দেখ খালি খাম খাম খাম।
যা বেটা নিয়ে যা।
মুই না আদি
কিসের আজ মুই বিয়া করিম না তুই বিয়া করবি আসি?
না হুকের পেটা বেয়া দিবে আইছে না। বেই বেই দেনা বানা দেখাও।
জামাইটা কি করে?
আমার প্লেনের ব্যবসা আছে
আমার তাহলে গ্যারেজটা প্লেন এটা পড়িয়ে আছে, ওইটা ঠিক মেরামত করে ঠিক করেন।
বাবু। ওরা তো মক আছে প্লেন ঠিক করবে, মুই তো চালাও ভ্যান, মুই তো খালি বানে বুনে কোন প্লেন চালা।
হুম হুম
এখন কি করিম
পেনের ব্যবসা যখন কইছি নাই মাই খেতে বাঁচবে হেবি। কয় খেলনার প্ল্যান আছে।
হাবো? আমরা দোকান ওখানে খেলনা এই মেলা বাজারে যে দোকান করে ওইলা আমার দোকান আছে।
কি প্লেনের কথা কই এখন কয়জন যে হারা খেলনার দোকান করিয়ে ধর তো বেটা রাখ, আর তো সহ্য হইলে রে মেজাজ।
ওরে বাপ, ওরে
তাহলে তোমার বেটাটা আমার পছন্দ, হারা রাজি।
হ্যাঁ রাজি?
হ্যাঁ এই এই আগামী চৌত্রিশ তারিখে চলে আসেন।
তাহলে কদিন আসবো? চৌত্রিশ তারিখে?
হ্যাঁ হ্যাঁ আসো।
তাহলে আমরা তাহলে যান।
তাড়াতাড়ি। ইলে কি ইলে
টাকা দাও টাকা,
কি টাকা
এ আর গেট দুজন টাকা দাও।
গেট যে ধরছেন তো ফিতা লাগবে, তোরা কাচি টাচি কোনো মিষ্টি টিষ্টি নাই, আগাম টাকা দেবে যান।
ওলে হারা ব্যবস্থা করেন নি, হারা তাড়াহুড়াতে আছেন।
তো কলমটা তো
টাকা দিবি।
হাত পাতা হয়েছে, চেক বইটা লিখে দিছু।
কোন হার গিফটার গোষ্ঠী আইছে, চল ছাড়ি দে ছাড়ি দে।
এই আস্তে আস্তে আস্তে, এত জোরে বাচ্চা নাই, হাল্লা চিনবেন মোর।
বসো।
আরে তোরা সবাই অন্য অন্য বসি না, মরিনা তো একজন বসবে আবি। যাব তো তুই বসা, এই যে মোর বাপ। এই বাপ তুই এখানে বসছি।
ও তোরা বাপ বেটা? আয় আল্লাহ, বাপ বেটার বোঝা তেরি আজকে প্রথম তো অনু মুই গায়ের মুন্সিটা আমার।
মুই এটা বাপ হিংসা করেন তোরা, এখন বিয়েটা বন্ধ করে দিম।
এখনো কা বউ বউ এখনো আসে না কেন?
মুই ফোন করে কইছিল আসছে, চাকরি ব্যবসা কইছিল আসছে, এটা ধৈর্য ধর ধৈর্য ধর আসছে।
মুই এখন উঠি পালাম, ধৈর্যের বাত কিন্তু ভাঙি যাবে এখন আমার। আমার কোনো চার তিন আছে?
চার চিন্তা নাই কিরম কথা কইছি, ওই একটা বেটি মেয়ে আছে সাত চিন্তা আমার। তোর ধৈর্য ধৈর্য কি হচ্ছে দশ মিনিট ধন দিন জামাই হয়েছিল না না রাস্তা ধরে গুলো সাপোর্ট করে ছাড়ি দিন তো মই।
মুই আর বিয়া করবে নু, হাতটা দিবে এটা পাক।
তো চোদ্দ গোষ্ঠী বিয়া করবি এটি।
তোর তো মান সম্মান নাই রে, তোরে তো অপমান করছে, মুই এলে উঠি পেলাম তো এখন।
চুপ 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 চুপ, অনেক কষ্ট মোর এটা বিয়া ঠিক হয়েছে, তুই দে বিয়া ভাঙবো নাকি? তো টকই বউটা নিয়ে আসো, মুই টকই বাই যাম।
কি ও বুঝো জামাই রে, তাহলে বউটা নিয়ে আসো বউটা নিয়ে আসো বউটা নিয়ে আসো। দাঁড়াও মিলিয়ে আসু কুটিয়ে গাড়ি আগুন ধরে আইছেন বাড়িতে গাড়ি মনে হচ্ছে দুবার চুকার গাড়ি আগুন ধরে দিয়ে আর চলিয়েছেন, যাই পানি ঢালিবেন।
দাদা টকই যা টকই যা,
আয় কান্দি না, আয় আয় কান্দি না। এই না বসাক দিন
আরে আরে মেলা তো দোষ হচ্ছে না বুঝে।
তুই চুপ করতা এনা দেখবে দে, মেকআপ করি আনছে নাই দেখাই না, মুখটা গোটে ফর্সা কিন্তু পাওলা যে কেরম আছে, পাওয়া দেখি মানছে বুঝে যায়।
আমার নাতির পায়ের আঙুল থাকে মাথা চুল অব্দি দেখো সাদা বরবট। আর তুই চেঙ্গাটা তখন তাই কোন উলুক বুলুক উলুক বুলুক লাগাই দিছি, তো ধরি লাগা যায় গোটা বেড়ান তাহলে শিক্ষা হবো। এই কাজীটাও কিছু কয় না,
কে কাজী? মুই বেটার বাপ। মুই কাজী, মুই বেটার বাপ।
ওই তো না বাবা প্রেসার মতন বসিয়ে আছে না রে।
হ্যাঁ রেজিস্টারটা দাও।
কাপড় চাপড় আনেন নিন কাঁ ও ইডিয়া দাও দাও দাও।
আনছেন তাদের ব্যাগটা দেখাবাই না? হ্যাঁ
আবো কাজী আনছেন না আমার গ্রামের মুসলিটা কি?
না আনেনি। আনেনি না। কে কাজী কাজী করছেন? মুই কাজী। মোর বেয়া মুই বলছু, মোর বেটা মুই বড়াম। জোড়াটা মিলিছে গোটা, মোর বাপের চেহারাটা পাইছে। তোমার নাতিন কি কবুল করে আসে না নিগামা?
তোরা কি তার ছিঁড়ে কাজী নাকি? দোকরা করে কবুল করাও।
এটা বিয়া করে না বেটা কুদেছিল দে হাতটা দে।
ছি, এ তো যদি কীর্তি করে জানুন তো মুই বিয়া করুন না হয়েছে। তাহলে তাহলে যাচ্ছ মুই।
হুম আচ্ছা।
উঠে উঠে হয়ে গেছে।
দাঁড়া, জীবনে বেয়া কইছে না নাই করেন তোরা বাবাটাই সমিটা দিবে আমারে। তাহলে তাড়াহুড়া সবসময় গা তাড়াহুড়া যাও।
তো তোরা তখন নাই বসে আছেন, টমাটো দিবে হবে না তোমার?
আমাদের এনে যেরকম কইছি ও শান্তি কইছি, ওর চোদ্দ গোষ্ঠী গায়ের ও পান করে ছাড়বো আর সংসার চাইতে মনে হয় আগুন ধরেই যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরপার কি আছে? মুই না সালামটা দিয়ে আসো।
তোকে আর সালাম দিবা হবে না, তোর জীবনটা আমি এখন নরক করে দিম।
বাড়ি না যাইতে এরম কথা কোন বিয়া করনে জোর জাল নাকি রে? মাবো আছি নাকি বিয়া করি আনজু ভাই।
ফিনিশ।